ওকে। টান টান টান, আমার ভেন্ডি ভাতে।
একদম বাজে খেতে।
যে বাজে বলে সেই বাজে ছেলে। এই যে দুধের সর আর দুধ নিয়ে নিয়েছি, সুতোটা খুলে নিচ্ছি আমি। গরম আছে।
থাকবে নি, গা ঘোড়ার ভিতরে ছিল।
হাঁড়ির ভিতরে বাবা, কড়া নয়। এই যে
হাঁড়ির ভিতরে ছিল, গরম হবে নি তো ঠান্ডা হবে।
এই যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দারুণ খেতে হয়, উফ ওয়াও।
একদম বাজে বাজে, যাকে বলে একদম বাজে আর বাজে। আগে আগে জানি না আমাকে ভালো লাগতো, এখন আমাকে একদম বাজে লাগে।
আগে তুমি এটা বাটি বাটি চুচিয়ে খেতে। হ্যাঁ, ছোটবেলায়। এই যে ভেন্ডি ভাতেটা, ওই দুধটা আমি ছেলেটাকে দিয়ে দেবো, আর এই যে এদিকটা আমি নিজে খাবো। দারুণ খেতে হয়।
আমি তো দুধটাও খাবো না, তার সঙ্গে এটাও খাবো না।
দেখি দেখি, দারুণ খেতে হয়েছে।
আমি একটু খাই না,
লবণটা একটু কম হয়েছে,
আমি একটু খেয়ে দেখি,
আর একটু দিয়ে দিলাম।
আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ।
ফোনটা আমার দিকে ঘোরা।
হুম।